মেকআপ ছবিতে স্যারের আরো একটা ডায়লগ আছে যে আমি খান না থাকলে ইন্ডাস্ট্রিতে অনেক আগেই তালা ছুলে যেত এই ডায়লগটাও কিন্তু দারুণ লেগেছে আমার প্রশ্নটা হচ্ছে যে মেকআপের যেই সংলাপটা আপনি দিয়েছেন সেটা কি আমার দেশের চলচ্চিত্রের ক্ষেত্রে একটা বাস্তব চিত্র কিনা এটাকে যদি ওইভাবে মিলিয়ে দেখা যায় তাহলে হয়তো মনে হবে কাউকে বিয়ে করা মেকআপ মকারি করা হলো কিনা আমার মনে হয় না না যেহেতু একটা বেঞ্চমার্ক আছে একজনকে নিয়ে সেইটাকেই রূপ ধরে রূপ দেওয়া তাকে তাহলে তো তার ছবি তাকে নিয়ে ছবি তো অনন্য মমন করেছে হুম তো সেটা তো হতো না যদি আমি শত্রু ভাবাবন্ধ হয়ে করতাম পুরো জিনিসটা না আমি আমি শত্রুর কথা বলছি না বাট আমি বলছি যে এক শাকিব খান যদি না থাকে তাহলে কি আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে তালা ঝুলবে এমন পরিস্থিতি কি যদি আজকের এই মুহূর্তে বলি শাকিব খান ইজ এ নেম অফ দ্য ইন্ডাস্ট্রি এটা অস্বীকার আমিও রহস্য একটা বক্স অফিস থেকে ইমিডিয়েটলি চলে আসে সে অযোগ্য সেটাও আমি কিন্তু বলবো না আমি নিজেও কাজ করেছি ও কিন্তু মেধা দিয়ে কাজ করে কিন্তু নিজেকে সমৃদ্ধ করেছেন তো শেয়ার করতে পারবো না এখন এবং কাজ করেও দেখেছি বা গেলেও কিন্তু বেশ বেশ ভালো প্রফেশনাল জিজ্ঞেস করে বলে কেন এইটা একজন অ্যাক্টরের জন্য আমি যতটুকু বুঝি জিজ্ঞেস করাটা কিন্তু একটা বড় জায়গায় নিয়ে যায় সো কিন্তু একটা শাকিব খান কারিশ্মা তো আছে আই ক্যানট ডিনাই ইট ওয়ান সাকিব খান নাম্বার ওয়ান এটা আছে এখন সেইটা কি ঠিক সেটা কি থাকবে না আর কেউ আসবে আরও বৈচিত্র্য থাকবে ইন্ডাস্ট্রিতে সেটা তো ভাবতে হবে